হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। ওই যে দেখো আমার মেয়ে পেছন পেছন আসছে, পেছন পেছন না পেছনে আসছে। তো আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে বেশ ঠান্ডা কম রয়েছে আর রোদ্দুরও হয়েছে। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর সকালের ভাত বসিয়েছি, তো এবারে যাব গাছে, উঠানের গাছ রয়েছে বেগুন গাছ, তার থেকে বেগুন তুলতে। তো বেগুন তুলে সকালে খাওয়ার জন্য ভাজবো। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, অনেকদিন পর আমার মা বেগুন গাছ থেকে বেগুন তুলছে। এই যে দেখো কতগুলো বেগুন হয়েছে।
যে গাছে এখনো অনেক বেগুন আছে, এই যে এখনো একটু বড় হবে।
হ্যাঁ, ওই দেখো একটা
আছে এখনো অনেক বেগুন। তো এই দুটোই তুললাম, এই দুটোই ভাজা করব। চলো
বলে শয়লা বেগুন।
বেগুন তুলেই ভাজা করা শুরু করেছে। যে দেখো কড়াইতে রয়েছে, আর এদিকে কয়েক পিস ভেজে তুলে নিয়েছি। আর এই যে ভাত ফ্যান ঝাড়াতে দেওয়া, ওদিকে জল গরম হচ্ছে হাঁড়িতে। তো এই বেগুনগুলো না ভাজা খেতে খুবই ভালো লাগে। তো চলো ওদিকে মেয়ে বসে আছে, ভাত দেব, ও আবার স্কুলে যাবে। তো খেয়ে দিয়ে নেবো। তোমাদের দাদা মনে হচ্ছে বাজারে গেছে, বাজার থেকে দেখি কি নিয়ে আসে, দুপুরে রান্না বান্না কি করি সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো। তো এই যে তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসছে, দেখো কি ভোলা ভেটকি, আর এদিকে ব্রোকলি সবুজটা। তো এটাই আজকে রান্না করবো দুপুরে। তো এই যে দেখো রান্না হয়ে গেছে তরকারিটা আমার, এই যে ব্রোকলি সবুজটা, আর মাছ দিয়ে ঝোল করেছি, আর ভাত তো সকালে করেছিলাম। তো চলো রান্না হয়ে গেছে, আমি এবার যাবো স্নান করতে। তো তারপরে এসে খাওয়া দাওয়া। আর রাত্রেবেলা নেমন্তন্ন রয়েছে, আমি জানি না, এক্ষুনি শুনলাম আর শ্বশুরমশাই বললো, তো সেখানে যাব। পুকুরে গেছিলাম স্নান করতে, বাড়ি আসার সময় দেখি এক জায়গায় অনেক লোকজন ব্যাগ বিক্রি হচ্ছে, তো আমিও সেখানে দাঁড়িয়ে পড়লাম। তো দাঁড়িয়ে একটা ব্যাগ নিয়েছি আমার মেয়ের জন্য, এই যে আমার খুব পছন্দ হলো, ওর জন্যই নিয়ে নিলাম। তো এখন বাড়িতে নেই, ও গেছে স্কুলে, আসলে ওকে দেব। তো আগের থেকে বলবো না, চুপি চুপি লুকিয়ে রাখবো, ওকে সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা দেখি ওর কেমন লাগে। তো এখন লুকিয়ে রাখবো, তো চলো লুকাই। আমার মেয়ে বাড়ি আসছে স্কুল থেকে, কিন্তু চোখ বন্ধ কর, তোর একটা জিনিস দেবো তোর হাতে, সারপ্রাইজ। চোখ বন্ধ কর, হাত পাত, টান টানা, দেখো দেখো কেমন হয়েছে, তোমার পছন্দ?
হ্যাঁ।
এটা কিন্তু স্কুল ব্যাগ না।
হ্যাঁ, ঘুরতে যাওয়ার।
হ্যাঁ, তো স্কুলের ব্যাগ ট্যাগগুলো রাখো বা বাড়ি, মানে বাড়ি মানে কি ঘরে গিয়ে দেখো কোথায় রাখছে ব্যাগটা দেখার জন্যে।
হ্যাঁ। ও
ওকে আগে দেখায়নি তো, দেখো এখানে দাঁড়িয়েই ও কি করছে, স্কুল ব্যাগটা নিচে রাখলো আর ওটা পিঠে নিচ্ছে ওখানে দাঁড়িয়ে। ঘরে গিয়ে তো দেখতে পাচ্ছিস, বাহ সুন্দর। তো বলো তোমার কেমন লাগলো? হ্যাঁ ভালো, পছন্দ হয়েছে তো? আমি ভাবলাম তোমার জন্য নেব, এই জন্য নিয়ে নিলাম। ব্যাগের মধ্যে সব গুলের পেপার, ওটা ফোলানোর জন্য, মানে ব্যাগটা ফুলিয়ে রাখার জন্য। তো ওটা ছাড়ো, তুমি দেখো তোমারটা কেমন হলো, পছন্দ হয়েছে? আমি ভাবলাম তোমার জন্য নিয়ে নিই, কোথাও বেরোনোর সময় এটা তুমি নিতে পারবা, তোমার পার্সোনাল জিনিসপত্র ওর ভেতরে। খুব খুশি ও।
কি গন্ধ!
বাহ হয়েছে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন 7:30 বেজে গেছে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, চাদর টাদর গায়ে দিয়ে, আর ওদিকে আমার মেয়ে। তো যাব, নেমন্তন্ন রয়েছে যে রাম সীতার প্রতিষ্ঠাতা উপলক্ষে যে ঠাকুরটা ছিল সেটা আবার যে পূজাটা হচ্ছে সেখানে, সেই বাড়িতে আমাদের নেমন্তন্ন রয়েছে। তো খিচুড়ি প্রসাদ হবে, আর পূজা তো হচ্ছে সারা দিনের বেলা শুনছিলাম আওয়াজ হচ্ছিল মাইকে, গান হচ্ছিল, হরিনাম হচ্ছিল, অঞ্জলি হলো, শোনা যাচ্ছিল। মানে এ ঠাকুরটা অন্য জায়গায় ছিল, এরা আবার বাড়িতে এনে আবার পূজা করছে। তো ওটা ওরা বাড়িতেই রাখবে সেই জন্য। তো চলো সেখানেই যাবো। দেখো আমার মেয়ে কেমন করছে। তো যাওয়া যাক, কি দেখাচ্ছে আমার মেয়ে, একটা গুলি
গুলি প্লাস্টিকের।
তো এই যে সেই বাড়িটায় পৌঁছে গেছি, দেখো প্রচন্ড ভিড় উঠোনে এটা, আর ওইখানে রান্না বান্না হচ্ছে। ওই যে রান্না বান্না হচ্ছে, দেখো উঠোনটা পুরো লোকজনের ভিড়। ওই যে রান্না হচ্ছে, দেখো গেট, প্রচুর লোক, প্রচুর লোক, পুরো পাড়ার লোক সব রয়েছে। নিচে বসে সবাই। একটু পরেই খেতে বসাবে, এখনো রান্না শেষ হয়নি, অনেক লোকের রান্না বান্না তো।
তো এই যে এই বাড়িটা, এই ঘরের মধ্যে এই যে ঠাকুর পূজা হয়েছে, এই যে দেখো সবাই বসে আছে। আর এই যে প্রসাদ, তো ঠাকুর দেখলাম, প্রসাদ নিয়ে এলাম। এই যে প্রসাদ নিয়েছি, এবার নিচের দিকে যাব। এটা দুতলার উপরে সবাই বসে আছে দেখো, নিচে যাবো এবার। নিচে রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যাপার, ওখানে খিচুড়ি প্রসাদ। এই যে দেখো ছাদের উপরে সব খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য বসে গেছে। এই যে আমরাও বসে গেছি। এই যে আর ওই দেওয়ার জন্য রেডি ওরা বালতি নিয়ে এবার দেবে। অনেকে রয়েছে ওদিকে, নিচে হরিনাম হচ্ছে। এই যে দিয়া, এই যে খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছে, তো এই যে খাওয়াও শুরু হয়ে গেছে। এই যে দেখো আমরা নিচে খাইনি, ছাদের উপরে খেলাম। আর নিচে দেখো সবাই বসাচ্ছে খাওয়ার জন্যে। হ্যাঁ এই যে সবাই বসে গেছে, নিচে এখনো দেয়নি, দেবে। আর আমরা তো ছাদের উপর বসেছিলাম, খেয়ে নিচে নেমে আসলাম। চলো এবার বাড়ির দিকে যাব। যারা প্রসাদ খায়নি পায়নি তারা খেয়ে নিক পাক। চলো বাড়ির দিকে যাব। তো বাড়ি চলে এসেছি, এসেই বসে পড়েছি। দেখো কষ্ট হচ্ছে, গরম গরম খিচুড়ি সঙ্গে বাঁধাকপির ঘ্যাট, তার সঙ্গে বাদাম, ছোলা, নারকেল কোচানো সবটাই ছিল। আর এদিকে আমার মেয়ে দেখো কুল খাচ্ছে, ও কুল পেয়ে খুবই খুশি। তো খুবই কষ্ট হচ্ছে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এবার ঘুমাবো। তো অনেক রাতও হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
তো দেখা হচ্ছে।